হ্যালো বন্ধুরা, আজ চলুন আমরা হিপ রিপ্লেসমেন্ট সার্জারিতে ডুয়াল মোবিলিটি কাপ নিয়ে কথা বলি। আপনারা নিশ্চয়ই এই নামটি শুনেছেন, ডুয়াল মোবিলিটি কাপ, যাকে সংক্ষেপে ডিএমও বলা হয়। তাহলে চলুন প্রথমে জানি এটা আসলে কি। যখন আমরা সাধারণ হিপ রিপ্লেসমেন্ট করি, তখন যে বলটি বসানো হয় সেটি একটি মাত্র লাইনারের ভেতরে নড়াচড়া করে, তাই এখানে একটি মাত্র গতির দিক থাকে। কিন্তু যখন আমরা ডুয়াল মোবিলিটি কাপ ব্যবহার করি, তখন দুটি গতির দিক থাকে। প্রথমটি হচ্ছে ছোট ধাতব বল বা সিরামিক বল, যেটা আমরা বসাই, সেটি বড় পলিথিন লাইনারের ভেতরে নড়াচড়া করে। দ্বিতীয়টি হচ্ছে যখন লাইনার নিজেই কাপের ভেতরে নড়াচড়া করে। তাই এখানে দুটি গতির দিক থাকে। এখন দুটি গতির দিক থাকার সুবিধা কি? প্রথমত, এটি ডিসলোকেশনের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। ডিসলোকেশন হচ্ছে সবচেয়ে সাধারণ জটিলতাগুলোর একটি, যা হিপ রিপ্লেসমেন্ট সার্জারির সময় বা পরে ঘটতে পারে এবং এটি রোগীর জীবনে অনেক ঝামেলা তৈরি করতে পারে। তাই ডুয়াল মোবিলিটি কাপ ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হলো ডিসলোকেশনের ঝুঁকি কম থাকে। দ্বিতীয়ত, যেহেতু এখানে দুটি গতির স্তর আছে, তাই এটি আরও বেশি পরিসরের নড়াচড়া দেয়, ফলে বাঁকানো, ঘোরা, বসা আরও আরামদায়ক হয়। এটি উচ্চ ঝুঁকিপূর্ণ রোগীদের জন্য উপকারী, যেমন বয়স্ক রোগী, যেখানে রিভিশন সার্জারি হয়েছে অথবা যেখানে পেশি দুর্বল কিংবা কোনো বিকৃতি আছে। চতুর্থত, এটি ভারতীয় জীবনধারার জন্য আরও উপযোগী, কারণ ভারতে আমরা সাধারণত পা গুটিয়ে বসি, ভারতীয় ধরনের টয়লেট সিট ব্যবহার করি বা মেঝের কাছাকাছি বসে নানা কাজ করতে চাই। তাই এমন পরিস্থিতিতেও এই বাড়তি নড়াচড়ার সুবিধা আমাদের দেয়। সব ধরনের কাজ করার সুবিধা পাওয়া যায়। দয়া করে মনে রাখবেন, আমরা হিপ রিপ্লেসমেন্টের পর এই ধরনের কাজ বা কার্যকলাপ করার পরামর্শ দিই না। তবে এমন পরিস্থিতিতে যেখানে রোগী এই পরামর্শ মানতে অনিচ্ছুক বা তার পেশাগত কারণে এসব কাজ করতে হয়, তখন ডুয়াল মোবিলিটি হিপ রিপ্লেসমেন্ট অবশ্যই কিছুটা সুবিধা দেয়া। পঞ্চমত, কখনো কখনো এটি খুব ভালো একটি বিকল্প হয় যখন আমরা এটি রিভিশন সার্জারির জন্য ব্যবহার করি, মানে দ্বিতীয় বা তৃতীয়বারের হিপ সার্জারি বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারির ক্ষেত্রে, যেখানে সফট টিস্যুর কভারেজ কম থাকে।
এখন চলুন অসুবিধাগুলো নিয়ে কথা বলি। কেন এটি এত নিয়মিত বা ঘন ঘন করা হয় না? প্রথমত, এর খরচ অনেক বেশি। এটি সাধারণ ইমপ্ল্যান্টের তুলনায় অনেক বেশি দামি। দ্বিতীয়ত, আমরা এখনও সেই পর্যায়ে আছি যেখানে আমরা পলিথিনের ক্ষয় হারের উপর গবেষণা করছি। যদিও আধুনিক প্লাস্টিক অনেক ভালো, ক্ষয় হারও কম। কিন্তু এই ডুয়াল মোবিলিটি কাপটি খুব সম্প্রতি এসেছে এবং এর দীর্ঘমেয়াদী পলিথিন ক্ষয়ের জন্য গবেষণালব্ধ তথ্য এখনও খুবই সীমিত। তাই এটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। তাই বর্তমানে ডুয়াল মোবিলিটি কাপে পলিথিন ক্ষয় নিয়ে কোনো নথিভুক্ত বা দীর্ঘমেয়াদী প্রকাশিত তথ্য আমাদের হাতে নেই। তৃতীয়ত, এখানে একটি বিরল জটিলতার সম্ভাবনা রয়েছে, যেটিকে বলা হয় ইন্ট্রাপ্রস্থেটিক ডিসলোকেশন বা আইপিডি, যেখানে আমরা যে ছোট বলটি বসাই সেটি অ্যালাইনার থেকে বেরিয়ে আসে। হ্যাঁ, এমনটাও হতে পারে, এবং এটি এই ধরনের ডিজাইনের সাথে সম্পর্কিত একটি নির্দিষ্ট জটিলতা। আর যেমনটা বলেছি, এই বিষয়ে আমাদের কাছে এখনও দীর্ঘমেয়াদী তথ্য নেই। আমাদের কাছে 20-30 বছরের ফলো আপ নেই, যেমনটা আমরা ইতিমধ্যে ব্যবহৃত স্ট্যান্ডার্ড ইমপ্লান্টের ক্ষেত্রে পাই। তাই বাজারে আসা এই নতুন পদ্ধতিটি দেখতে ভালো লাগছে, অনেক বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আমরা এখনও নিশ্চিত নই দীর্ঘমেয়াদে এর ফলাফল কেমন হবে। সংক্ষেপে বললে, ডুয়াল মোবিলিটি কাপ একটি ভালো অপশন, কারণ এটি ডিসলোকেশন রেট কমায় এবং ফাংশনালিটি বাড়ায়, বিশেষ করে মাটির কাছাকাছি বসা বা পা ক্রস করে বসার ক্ষেত্রে। ভারতীয় প্রেক্ষাপটে এটি খুবই কার্যকর। এছাড়াও এটি ভালো কারণ হাড়ের গুণগত মান, জীবনযাত্রা সবকিছুই এই ধরনের ইমপ্লান্টে কম ক্ষতিগ্রস্ত হয় বা কম প্রভাবিত হয়। তবে যখনই আপনি হিপ রিপ্লেসমেন্ট সার্জারির কথা ভাবছেন, তখনই এটা ভালো সিদ্ধান্ত। আপনি এই সব অপশন নিয়ে আপনার সার্জনের সঙ্গে আলোচনা করুন, তারপর সিদ্ধান্ত নিন। দীর্ঘমেয়াদে বললে আমি বলব, এই ধরনের অপশনগুলো আপনার সার্জনের উপর ছেড়ে দেওয়াই সবচেয়ে ভালো, কারণ উনি আপনার হাড়ের অবস্থা বা আপনার চাহিদা অনুযায়ী সবচেয়ে উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারবেন। ধন্যবাদ।